আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা মূলত আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের অধ্যায় সেভেনের পাঠ নয় থেকে এগারো, অর্থাৎ গলনাঙ্ক স্ফুটনাঙ্ক নিয়ে। তো বন্ধুরা, চলো আমরা আমাদের আলোচনা এগিয়ে নিয়ে যাই। তো ফার্স্টে আমাদের একটা কাজ রয়েছে, একদম শুরুতেই গলদ লাগিয়ে দিল কাজ দিয়ে। কাজটা হচ্ছে কঠিন পদার্থের গলনাঙ্ক সম্পর্কে আমরা জানবো। এই জন্য আমাদের একটা বিকার লাগবে, মোম লাগবে, থার্মোমিটার লাগবে, টেস্ট টিউব লাগবে ও স্পিরিট ল্যাম্প লাগবে। টেস্ট টিউবে কিছু ছোট ছোট মোমের টুকরো নাও, বিকারটিতে পানি নিয়ে স্পিরিট ল্যাম্পের উপর রাখো। চিত্রের মতো করে স্ট্যান্ডের সাথে আটকিয়ে টেস্ট টিউব ও থার্মোমিটারের বিকারের পানিতে ডুবাও, যাতে এদের কোনোটি বিকারের তলা স্পর্শ না করে বা গায়ে না লাগে। স্পিরিট ল্যাম্পের সাহায্যে বিকারের তলায় তাপ দিতে থাকো। থার্মোমিটারে ও টেস্ট টিউবে রাখা মোমের দিকে খেয়াল রাখো। থার্মোমিটারে কি তাপমাত্রা বাড়ছে? মোমের অবস্থা কি কোনো পরিবর্তন হচ্ছে? থার্মোমিটারে তাপমাত্রা সাতান্ন ডিগ্রি, দেখো থার্মোমিটারের তাপমাত্রা যখন সাতান্ন ডিগ্রি সেলসিয়াস হবে বা এর কাছাকাছি আসবে, তখন মোমের অবস্থা খুব ভালোভাবে তোমরা যদি খেয়াল করো তাহলে দেখতে পারো মোমটা গলে যাচ্ছে। এখানে এই কথাটা লেখা হয়েছে যে মোম কি গলে যাচ্ছে। মোম গলা শুরু হলে থার্মোমিটারের তাপমাত্রা দেখো কত আছে, তাপমাত্রা সাতান্ন ডিগ্রি সেলসিয়াস। এই সাতান্ন ডিগ্রি সেলসিয়াসই মূলত হচ্ছে আমাদের মোমের গলনাঙ্ক। সো এখান থেকে তোমাদের একটা কোয়েশ্চেন আসতে পারে যে মোমের গলনাঙ্ক কত? মোমের গলনাঙ্ক কত? মোমের গলনাঙ্ক হচ্ছে সাতান্ন ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। তাহলে যে তাপমাত্রায় কোনো কঠিন পদার্থ গলে তরলে রূপান্তরিত হয় ওই তাপমাত্রাকে আমরা বলবো গলনাঙ্ক, অর্থাৎ যেটা গলে যাবে সেটাই গলনাঙ্ক, ঠিক আছে। মোমের মতো কঠিন পদার্থের একটি গলনাঙ্ক আছে, প্রতিটি কঠিন পদার্থেরই কিন্তু একটা গলনাঙ্ক রয়েছে। তোমরা বরফের গলনাঙ্ক নির্ণয় করো, দেখো বরফের গলনাঙ্ক নির্ণয় করলে আসবে হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। বরফের গলনাঙ্ক জিরো ডিগ্রি সেলসিয়াস আমি বলে বলে দিলাম, ঠিক আছে। স্ফুটনাঙ্ক দেখো, কোনো পাত্রে পানি নিয়ে তাপ দিতে থাকলে কি করবে? পানি তাপমাত্রা বাড়তে থাকে এবং এক পর্যায়ে ফুটতে শুরু করে। যে তাপমাত্রায় পানি ফুটতে শুরু করে সেই তাপমাত্রাই হচ্ছে স্ফুটনাঙ্ক। পানি নেই প্রতিটি তরল পদার্থের একটি নির্দিষ্ট স্ফুটনাঙ্ক আছে। চলো আমরা পানি স্ফুটনাঙ্ক নির্ণয় করি। এখানে আরেকটা কাজ রয়েছে পানি স্ফুটনাঙ্ক নির্ণয়ের জন্য। একটি বিকার নিবা, পানি নিবা, থার্মোমিটার, স্পিরিট ল্যাম্প নিবা। পদ্ধতি দেখো, পাত্রের অর্ধেক পরে পানি নাও, স্পিরিট ল্যাম্পের উপর বিকারটি বসাও, চিত্রের মতো করে থার্মোমিটারটি পাত্রের পানিতে ডুবাও। এবার তাপ দাও আর থার্মোমিটারের তাপমাত্রা লক্ষ্য করো। থার্মোমিটারে তাপমাত্রা পঁচানব্বই ডিগ্রি সেলসিয়াস হলে সতর্কভাবে বিকারের পানি ও থার্মোমিটারের দিকে খেয়াল করো। পানি ফুটতে শুরু করলে থার্মোমিটারের তাপমাত্রা দেখো, এই তাপমাত্রাই হচ্ছে পানি স্ফুটনাঙ্ক। এই তাপমাত্রা কত দেখো, এই তাপমাত্রাটা হবে একশো ডিগ্রি সেলসিয়াস। এর মানে হচ্ছে পানি স্ফুটনাঙ্ক হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস। তোমরা ইথার বা স্পিরিটের স্ফুটনাঙ্ক নির্ণয় করতে পারবা।
তবে জৈব পদার্থ দাহ্য হওয়ায় সরাসরি তাপ দেওয়া যাবে না। একটি অ্যালুমিনিয়ামের পাত্রে পানি নিয়ে তাতে ইথার বা স্পিরিটের বিকারটি রেখে তাপ দিতে হবে, আদারওয়াইজ কিন্তু এর দাহ্য পদার্থ আগুন লেগে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। এবার দেখো আঘাতে ধাতু অধাতুর পরিবর্তন নিয়ে এখানে তোমাদের আরেকটা পাঠ রয়েছে। এখানে ফার্স্টেই তোমাদের আরেকটা কাজ রয়েছে, আঘাতে ধাতু এবং অধাতুর পরিবর্তন পর্যবেক্ষণ। প্রয়োজনীয় উপকরণ হিসেবে লাগবে লোহার প্লেট, তামার পাত্র এবং একটি হাতুড়ি। পদ্ধতি হিসেবে রয়েছে এক হাতে লোহার প্লেট নিয়ে হাতুড়ি দিয়ে আঘাত করো, কী ঘটলো? লোহার প্লেটটি কি আঘাতের ফলে ভেঙে গেল? একইভাবে তোমরা তামার পাত্রটি নিয়েও হাতুড়ি দিয়ে আঘাত করো, কী ঘটলো? এবার সালফার ও কার্বন নিয়ে তাতে হাতুড়ি দিয়ে আঘাত করে দেখো, লোহা ও তামা প্লেটে আঘাতের ফলে ঝনঝন শব্দ হলো বা এবং এটা কিন্তু ভাঙলো না। তাহলে আমরা বলতে পারি যে আঘাতে ধাতব পদার্থসমূহ সাধারণত ঝনঝন শব্দ করে এবং খুব সহজে ভাঙে না, অর্থাৎ ধাতুসমূহ ভঙ্গুর নয়। অপরদিকে সালফার ও কার্বন কিন্তু ভেঙে যাবে এবং ঝনঝন শব্দ হবে না। কার্বনের একটা অন্যতম উদাহরণ হচ্ছে কয়লা। তোমরা যদি কয়লাকে নিয়ে ভাঙার চেষ্টা করো তবে কিন্তু দেখা যাবে যে সেটা ভেঙে যাবে, সেটা কিন্তু কখনোই ঝনঝন করবে না। তো এখানে একটা সাবধানতা রয়েছে, সেটা হচ্ছে সালফার বা গন্ধক অথবা কয়লা ছোটো টুকরা যেন, দেখো আমি বললাম না কয়লা, সেই কয়লা, তো কয়লা ছোটো ছোটো টুকরা যেন চোখে না ঢুকে বা হাতে না লেগে যায়, সেজন্য অবশ্যই তোমরা নিরাপত্তা চশমা এবং হাত মোজা পরে নিবা। শীতলীকরণ, আমরা জন্মদিনে বা বিদ্যুৎ চলে গেলে মোমবাতি জ্বালাই, এখানে কী ঘটে? মোমবাতির একটি অংশ পুড়ে ভালো আলো দেয় আর আরেকটি অংশ আগুনে গলে মোমবাতির গা বেয়ে পড়তে থাকে, যা কিছুক্ষণ পর আবার জমে কঠিন মোমে পরিণত হয়। তরল মোম কঠিন মোম হওয়ার প্রক্রিয়াকে মূলত শীতলীকরণ বলি আমরা। সো মোমের নেই কিন্তু প্রতিটি তরল পদার্থের ক্ষেত্রে কিন্তু এমনটি হতে পারে, প্রতিটি তরল পদার্থেরই কিন্তু একটা শীতলীকরণ আছে। পানিকে যদি আমরা ঠান্ডা করি তাহলে কিন্তু সেটা বরফ হয়ে যায়, বাষ্পকে ঠান্ডা করে সেটা পানি হয়ে যায়। সো এটাই হচ্ছে মানে উল্টো প্রসেস। তাপ দিলে সেটা সামনের দিকে এগিয়ে যাবে এবং সেটা বাষ্প বা গ্যাসীয় হবে, তাপ সরিয়ে নিলে সেটা আবার কঠিনের দিকে ফিরে আসবে। এখানে একটা কাজ রয়েছে, শীতলীকরণ তাপমাত্রা নির্ণয়। একটি টেস্ট টিউব, একটি বিকার, একটি স্ট্যান্ড, কিছু মোম, পানি, একটি থার্মোমিটার, স্পিরিট ল্যাম্প, তারজালি, ত্রিপদী স্ট্যান্ড, ক্লাম্প এগুলো লাগবে। পদ্ধতি হিসেবে রয়েছে টেস্ট টিউবে কিছু মোম নিতে হবে, বিকারে তিন চতুর্থাংশ ভরে পানি নাও, ত্রিপদী স্ট্যান্ডের উপর তারজালি রেখে তার উপরে বিকারটি বসাও, টেস্ট টিউবে বিকারে পানিতে চিত্রের মতো করে ডুবাও, স্পিরিট ল্যাম্প দিয়ে মোম পুরোপুরি না গলা পর্যন্ত বিকারের তলায় তাপ দিতে থাকো। এবার থার্মোমিটারে টেস্ট টিউবের ভিতরে প্রবেশ করাও যাতে এর নিচের অংশ গলন্ত মোমে ডুবে থাকে। থার্মোমিটার সহ টেস্ট টিউব বিকার থেকে তুলে এনে স্ট্যান্ডের সাথে আটকিয়ে রাখো। টিস্যু পেপার দিয়ে টেস্ট টিউবটি মুছে ফেলো। থার্মোমিটারে তাপমাত্রা খেয়াল করো, যে মুহূর্তে মোম জমে জমে যাওয়া শুরু করলো সেই মুহূর্তে তাপমাত্রা কত তা দেখে নাও। কত তাপমাত্রায় মোম জমতে শুরু করলো? সাতান্ন ডিগ্রি সেলসিয়াস। হ্যাঁ, তাই ঠিক তাই। এই তাপমাত্রায় অর্থাৎ সাতান্ন ডিগ্রি সেলসিয়াসই হচ্ছে মোমের হিমাঙ্ক। তোমরা মোমের গলনাঙ্ক পেয়েছিলে সাতান্ন ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ একটি বস্তু গলনাঙ্ক হিমাঙ্ক একই জিনিস। দেখো গলনাঙ্ক এবং হিমাঙ্ক একই জিনিস। হিমাঙ্কটা হচ্ছে যেটা ঠান্ডা হয়ে আবার শীতলীকরণের যে বিষয়টা সেটাকে মূলত বলা হয় হিমাঙ্ক বা ঠান্ডা হয়ে যাওয়া। সো একটা বস্তুর গলনাঙ্ক এবং হিমাঙ্ক একই হবে, ঠিক আছে, এটা তোমরা অবশ্যই মনে রাখবা। তোমরা বলো তো পানির হিমাঙ্ক কত? শূন্য ডিগ্রি সেলসিয়াস। তাহলে পানির গলনাঙ্ক কিন্তু শূন্য ডিগ্রি সেলসিয়াস, কারণ বরফ কিন্তু শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গলে, আমি তোমাদেরকে আগেই বলেছি। কোনো একটি বস্তুর তাপমাত্রা যদি হিমাঙ্কের উপরে থাকে এবং তার পারিপার্শ্বিক তাপমাত্রার চেয়ে বেশি হয়, তবে পারিপার্শ্বিক তাপমাত্রার বস্তুটিকে রেখে দিলে তা ধীরে ধীরে তাপ হারাতে থাকবে, ফলে এর তাপমাত্রা কমতে থাকে এবং যখন তাপমাত্রা হিমাঙ্কে চলে আসে তখন এটি কঠিনে পরিণত হয়, যেমনটি মোমের ক্ষেত্রে হয়েছে। তোমরা মোম যখন তরল অবস্থায় ছিল তখন এর তাপমাত্রা সাতান্ন ডিগ্রি সেলসিয়াসের বেশি ছিল। মোমসহ টেস্ট টিউবকে বিকার থেকে তুলে আনায় এটি ধীরে ধীরে তাপ ছেড়ে দেয়, ফলে তাপমাত্রা কমতে থাকে। এভাবে কমতে কমতে যখন হিমাঙ্কে পৌঁছায়, অর্থাৎ সাতান্ন সাতান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আসে, তখন মোম জমে কঠিন অবস্থায় চলে আসে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও এবং এর মধ্য দিয়ে আমরা তোমাদের এই অধ্যায়ের সকল বেসিক কনসেপ্ট শেষ করে ফেললাম এবং নেক্সট ভিডিওতে আমরা মূলত অনুশীলনী পড়ব, অনুশীলনীর মাধ্যমে আমরা মূলত এই অধ্যায়টা শেষ করে ফেলবো। সো আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করব। দেন নেক্সট ভিডিও ক্লাসে তো অনুশীলনী নিয়ে আলোচনা করবো, এরপর আমরা চ্যাপ্টার এইটে চলে যাব। সো ততক্ষণ সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।